আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে এলাম নতুন আরেকটি রেসিপি শেয়ার করার জন্য। খুবই সিম্পল একটা রেসিপি শেয়ার করছি। জালি কুমড়া বা চাল কুমড়া দিয়ে আজকে ইলিশ মাছের লেজ দিয়ে একটা পাতলা ঝোল করব। তো এখানে আমি একটা জালি কুমড়া নিয়েছি আর এখানে আছে 4 পিস লেজ। ইলিশ মাছ দেখা যায় খাওয়া হয়ে গেল, লেজ আর মাথাটা কিন্তু গড়াগড়ি করে। তো আমি এবার জালি কুমড়াটা বেশ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি আর একটা মাঝারি সাইজের গাজরও নিয়েছি, এতে কালারফুল হবে আর খেতেও ভালো লাগবে। তো এবার ফ্রাই প্যানে আমি কিছুটা পানি অ্যাড করে দিলাম আর এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া আর লবণ দিয়েছি। তো এই পানিতেই এখন আমি লেজগুলোকে সিদ্ধ করে নিব, চাইলে আপনারা ভেজেও নিতে পারেন। তো আমি 2 পিস লেজ দিয়েই আজকের এই জালি কুমড়ার ঝোলটা তৈরি করব। 4 পিস হলে বেশি হয়ে যাবে, লাগবে না। তো এই পর্যায়ে মাছটা তুলে নিচ্ছি, লেজগুলি সিদ্ধ হয়ে গেছে। আর এই পানিতেই এবার আমি চাল কুমড়াগুলো একটু সিদ্ধ করে নিব। 60%-এর মতো আমি এখানে ভাপ দিয়ে সিদ্ধ করে ফেলবো। আর কেউ চাইলে এভাবেও মশলার সাথে কষিয়েও সিদ্ধ ছাড়া রান্না করতে পারেন, যার যেমনটা পছন্দ। এবার ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিচ্ছি। এবার লেজগুলো বেছে নিব, কাটা বেছে নেব, যেন খুব সাবধানে এটা বেছে নিতে হবে, যেন ছোট কাটা না থাকে, তাহলে গলায় আটকাতে পারে। খুবই সাবধানতার সঙ্গে বেছে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যান দিয়েছি চুলায় আর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি সরিষার তেল। 1 টেবিল চামচের মতো সরিষার তেল অ্যাড করেছি আর দিয়েছি দুটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে এখানে আমি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচের মতো হলুদের গুঁড়া, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া আর চায়ের চামচের 1 চা চামচ পরিমাণে আমি লবণ দিয়েছি। আর লবণটা প্রয়োজন হলে পরে দিব, যেহেতু আমি সিদ্ধ করার সময় কিছুটা লবণ অ্যাড করেছি। তো সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। আর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি ইলিশ মাছের লেজ কাটা বেছে যেটা আমি রেখেছিলাম।
প্রায় 6-7 মিনিটের মতো বেশ ভালো করে একটু কষিয়ে নিব। তো এ পর্যায়ে আমি জালি কুমড়াগুলোও অ্যাড করে দিচ্ছি। আর কুমড়োর সাথে যে পানিটা ছিল সিদ্ধ করার সময় সেটা সহই আমি একেবারেই দিয়ে দিয়েছি। যেহেতু আমি সিদ্ধ করে নিয়েছি তাই রান্না করতে খুব একটা সময় লাগবে না। আরও 6-7 মিনিট মাঝারি আঁচে আমি একটু রান্না করে নিব। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো। ঝালের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, 4-5টা কাঁচামরিচ। শেষ পর্যায়ে আমি একটু উপরে বিছিয়ে দিচ্ছি, এতে সুন্দর কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আসবে। আর যদি ঝাল পছন্দ করেন দিতে পারেন, আর না পছন্দ করলে স্কিপ করবেন। তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার জালি কুমড়ার পাতলা ঝোল। আর ইলিশ মাছের লেজের কাটা বেছে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ ছিল। গরম ভাত অথবা সাদা রুটি পরোটার সাথে খেতে ভালোই লাগবে। একবার হলেও তৈরি করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপিটি কেমন হয়েছে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।